যে আমরা একটা অর্ডার কমপ্লিট করে ডেলিভারি দিয়েছিলাম এবং বায়ার সেই অর্ডারটা রিসিভ করেছে, অর্থাৎ বায়ার অর্ডার রিসিভ করার পরে আমি কিভাবে বুঝবো, ঠিক আছে, বায়ার অর্ডার রিসিভ করার পরে কিভাবে বুঝবো। ইতিপূর্বে যে ক্লাসগুলা সেখানে কভার করেছি যে একটা বায়ার আর সাথে মেসেজিং করে অর্ডার নেওয়ার থেকে শুরু করে কাস্টমার অফার পাঠানো, তারপরে বায়ারের কাছ থেকে অর্ডারটা কনফার্ম করা, thanks message পাঠানো এবং পরিপূর্ণভাবে অর্ডারটা কমপ্লিট করে আবার অর্ডারটা ডেলিভারি দেওয়া, পুরো প্রসিডিউরটা আমরা আগে শিখেছি। এখন আমরা দেখব বায়ারকে আমরা অর্ডার ডেলিভারি দিয়েছি এবং বায়ার সেটা রিসিভ করেছে, তখন আমরা কিভাবে বুঝবো। দেখেন এই অ্যাকাউন্টটা আমরা টেস্ট পারপাসে স্টুডেন্টকে ক্লাস নেওয়ার জন্য এই অ্যাকাউন্ট থেকে আমি সব কিছু দেখভাল করাই বা সব কিছু কাভার করি বোঝানোর জন্য। এখন এই জায়গাতে দেখেন যে একটা অ্যালার্মের এই জায়গায় বিন্দুর মতো আসছে, দেখেন, ঠিক আছে, এই বিন্দুর মতো আসছে, তার মানে এখানে কোনো না কোনো নোটিফিকেশন আসছে, হয় বায়ার অর্ডার রিসিভ করেছে, হতে পারে ফাইবারের থেকে কোনো নোটিফিকেশন দিয়েছে, ঠিক আছে, বা কোনো বায়ার অটো অর্ডার দিয়েছে, এমন কোনো কিছু হলে এখানে অ্যালার্ম আসে, সেটা আমরা ইতিপূর্বে দেখেছি। তো আজকে আমরা চেক করব, মূলত হচ্ছে একটা অর্ডার কমপ্লিট করে জমা দিয়েছি, তার জন্য বায়ার অর্ডারটা রিসিভ করেছে, এটা অ্যালার্ম আসছে, এটি আমরা কনফার্ম করব। তাহলে আমরা ক্লিক করি, দেখেন এখানে অর্ডারটা কমপ্লিট এবং ফিডব্যাকও সে দিয়েছে, আমরা ফিডব্যাকটাও চেক করব, ঠিক আছে, ফিডব্যাকটাও চেক করব। আচ্ছা, মূলত আমরা এখানে প্রাথমিক অবস্থায় ঢুকছে, ঢোকার পরে দেখছি অর্ডার কমপ্লিট হয়েছে এবং সে একটা ফিডব্যাকও দিয়েছে। তাহলে আমরা প্রপারলি অর্ডার রিসিভ করলে আমরা কিভাবে বুঝবো এবং আমরা কিভাবে রিভিউ দিব, পুরো প্রসিডিউরটা আমরা এখন দেখব, ঠিক আছে, পুরো প্রসিডিউরটা আমরা এখন দেখব। তাহলে আমরা এই জায়গাতে ক্লিক করি, দেখেন এই যে নাম্বার বাইরের আইডি থেকে বলছে left feedback on their order, অর্থাৎ এই অর্ডারটাতে সে রিসিভ করেছে এবং সে আমাকে ফিডব্যাক দিয়েছে, কিন্তু আমি আগে ফিডব্যাকটা দেখতে পারবো না। আমি প্রপারলি ফিডব্যাকটা দেখতে হলে আমাকে আগে ফিডব্যাক দিতে হবে, তারপরে আমি ফিডব্যাকটা দেখতে পারবো, ঠিক আছে। তাহলে আমি এটা রিসিভ করব, অর্থাৎ এটাতে ক্লিক করলাম, এই যে দেখেন ক্লিক করার পরে কমপ্লিট, তার মানে অর্ডারটা কমপ্লিট হয়েছে। খুব ভালো মতো খেয়াল করেন, অর্ডারটা কমপ্লিট, এখানে কমপ্লিট দেখাচ্ছে, তার মানে অর্ডারটা কমপ্লিট হয়েছে।
আচ্ছা, অর্ডারটা কমপ্লিট হয়েছে, সম্ভবত সে আমাকে টিপসও দিয়েছে, কারণ আমার অর্ডার ছিল হচ্ছে $45, বুঝলেন, কিন্তু আমার এখানে দেখছি $54, তার মানে সে আমাকে ফিডব্যাকও দিয়েছে, টিপসও দিয়েছে আশা করি। এখন দেখেন প্রপারলি সে আমাকে টিপস দিয়েছে $9, $9 টিপস দিয়েছে, তার মানে কি আমাকে পুরস্কার দিচ্ছে সে, আমার কাজে খুশি হয়ে সে আমাকে আরও $9 বেশি দিয়েছে। দেখেন অর্ডারটা ছিল কত ডলারে, অর্ডারটা ছিল হচ্ছে $45। একটা অর্ডার কমপ্লিট করেছে 10 দিন টাইমে $45, ঠিক আছে। এবং সে আমাকে টিপস দিছে, এই একটা অর্ডারের পারপাসে একটা টিপস দিছে $9, ঠিক আছে। তাই টোটাল মিলে আমার $54 হয়েছে। আচ্ছা, আমরা নিচের দিকে যাব, যা দেখব এই যে এগুলা কি, এগুলা হচ্ছে বায়ারের সাথে আমি আগে চ্যাটিং করেছিলাম অর্ডার বক্সে। হ্যাঁ, এই যে দেখেন নিচের দিকে যখন সে ফিডব্যাক দিবে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে মূলত আমাকে তার ফিডব্যাক দিতে হবে। আমি একটা সুন্দর কমেন্টস করব এবং ফিডব্যাক দিব, অর্থাৎ কিভাবে আমি ফিডব্যাক দিব এবং সুন্দর কমেন্টস করব সব কিছু আমি দেখাবো। এবং এটা কমপ্লিট করার পরে তবে আমি যখন তাকে ফিডব্যাকটা দিব তখন তার ফিডব্যাকটা আমি দেখতে পাবো। অবশ্যই মনে রাখবেন, দেখেন এই জায়গায় অর্ডার কমপ্লিটেড লেখা, আমি ডেলিভারি দিয়েছিলাম আগে, তারপর এটা অর্ডার কমপ্লিটেড লেখা দেখাচ্ছে, তার মানে অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। এবং বাইরে আমাকে একটা ফিডব্যাকও দিয়েছে, টিপস দিচ্ছে, আমি বুঝতে পারলাম, ফিডব্যাক দিচ্ছে, কিন্তু ফিডব্যাকটা আমি বুঝতে পারতেছি না যে আমাকে কি রেটিং দিছে না দিছে কি আসে বিষয়। তো এই রেটিংটা বা ফিডব্যাকটা আমি বুঝতে পারবো কখন, যখন আমি দেব, আমি দেওয়ার পরে তারটা আমার কাছে শো করবে, ঠিক আছে। তাহলে রেটিংটা কিভাবে দেবো দেখেন, এই যে এখানে 5 স্টার, বুঝছেন, এটা কিন্তু ভুল করবেন না, ঠিক আছে। এই যে 5 স্টার দিবেন, সবগুলা যেন ই হয়ে যায়, ব্লক হয়ে যায়, তার মানে 5 স্টার রেটিং দিলাম। এখানে আমি একটা সুন্দর কমেন্টস করব, বুঝছেন, এখানে সুন্দর একটা কমেন্টস করব, তাকে আমি যে ভেরি, আচ্ছা আমি একটা সংক্ষিপ্ত একটা লিখে দিই, thanks জানালাম, সে যেহেতু অর্ডার রিসিভ করছে, very active and helpful আমি এই বায়ারের জন্য আমি একটা ভালো ফিডব্যাক দিলাম, ঠিক আছে। তার মানে অর্ডারটা রিসিভ করছে সে, তার জন্য thanks দিলাম এবং আমি একটা কমেন্টস করলাম very active and helpful person. তার মানে এটা তাকে আমি একটা কমেন্টস করলাম, ভালো পজিটিভ একটা কমেন্টস করবেন, ঠিক আছে। আপনি একটু বড় করে লেখেন, আমি সংক্ষিপ্ত দেখানোর জন্য বলছিলাম। এটা লেখার পরে এই বক্সের ভিতরে আমি এটা লিখবো এবং 5 স্টার রেটিং দিলাম, দেওয়ার পরে আমি সেন্ড করবো। আপনি ইচ্ছা করলে 2 স্টার 3 স্টার 4 স্টার দিতে পারেন, কিন্তু সবসময় বায়ারকে 5 স্টার ফিডব্যাক দেবেন, ঠিক আছে। দেওয়ার পরে আমি মেসেজটা দিলাম এবং আমি এখন সেন্ড করব। তার মানে আমি প্রথমে আমার ফিডব্যাকটা সেন্ড করতেছি, হ্যাঁ, সেন্ড করলে আমি এখানে বুঝতে পারবো সে আমাকে কি দিয়েছে। এটা লোড নিচ্ছে, এই যে দেখেন 5 স্টার ফিডব্যাক দিছে এই বাইরের লেফট। এখন এখানেও আমি বুঝতে পারবো, দেখেন একদম নিচের দিকে এই ফিডব্যাকটা কি আমি দিছি না। আচ্ছা, আমি দেওয়ার পরে এই যে দেখেন উপরের দিকে বায়ার আমাকে 5 স্টার ফিডব্যাক দিয়েছে এবং এটা খুব ভালো মতো বোঝেন আগে। তিনটা স্তরে এই রেটিংটা দেয়। সেলার কমিউনিকেশন লেভেল, আমি বায়ারের সাথে কমিউনিকেশন লেভেলটা খুব ভালো করছে, তাই সে 5 স্টার ফিডব্যাক দিয়েছে। তার মানে কমিউনিকেশনে সে 5-এর মধ্যে 5 দিয়েছে আমাকে। কোয়ালিটি অফ ডেলিভারি, ঠিক আছে, যে আমি দিয়েছি সেই ডেলিভারি দেওয়ার ক্ষেত্রে যে আমার কাজের কোয়ালিটি সেটা 5 স্টার 5 স্টার দিয়েছে। এবং ভ্যালু অফ ডেলিভারি, এই ভ্যালু মানে এই কাজ করার ফলে তার লাভ হয়েছে, ঠিক আছে, সে উপকৃত হয়েছে, অর্থাৎ এই ডেলিভারি ভ্যালু আছে, সেখানে 5 স্টার পাইছি আমি। তার মানে আপনারা এখানে যদি কোনোটা কম হয়, হয়তো বা সে এইটাই 4 স্টার দিতে পারবে, এটা 3 স্টার, এটা যখন এইটা কম দেয় তখন এভারেজে আপনার রেটিংটা কমে আসবে। তার মানে অবশ্যই কমিউনিকেশনটা ভালো যদি রাখেন বাইরের সাথে তাহলে 5 স্টার পাবেন। আবার আপনি অর্ডারটা টাইম মতো ডেলিভারি দিলেন তাহলে 5 স্টার পাবেন, ঠিক আছে। এবং যদি বায়ার উপকৃত হয় তাহলে আপনি 5 স্টার পাবেন। আচ্ছা, এবং বায়ার একটা কমেন্টস করছে, thanks Nusrat, যেহেতু আমার এই অ্যাকাউন্টটা আমার নামে না, আমার ওয়াইফের নামে না, এটা আমার বোনের নামে, এই অ্যাকাউন্ট থেকে আমি স্টুডেন্টকে শিখাই, দেখাই, বুঝাই, ঠিক আছে। এটাতে কাজ করা হয় কম, মাঝে মাঝে অর্ডার আসলে তখন করি। তার নাম ধরে সে thanks দিচ্ছে এবং great job, a lot of promotion, অনেক প্রমোশন আমি করছি ফর এ গুড প্রাইস, যেই প্রাইসে তার সাথে আমি নিয়েছি তার সেই প্রাইজের মধ্যে আমি অনেক ভালো প্রমোশন করছি, ঠিক আছে। এবং thank you for your effort, আমি যে ইফোর্টটা তার জন্য দিয়েছি, তার এই প্রমোশনের জন্য যে কষ্টটা করছি তার জন্য সে আমাকে thanks জানাচ্ছে। এই কমেন্টসটা কিন্তু আমার গিগে শো হবে এবং আমি যে আগে স্যাম্পল এসইও করে দিয়েছি অর্ডার ডেলিভারি করার সময়, তখনও এই স্যাম্পলটা শো হবে, ঠিক আছে। তার মানে বাইরে পরিপূর্ণ ফিডব্যাক পেলাম। এখনই শেষ না, এখন আমাকে আরেকটা কমেন্টস করতে বলতেছে, যে কমেন্টসটা পাবলিক দেখবে। দেখেন আর একটা রিভিউ, তার মানে আমি আগে যে রিভিউটা দিয়েছি 5 স্টার রিভিউ, সে রিভিউ তো শো করবে, কিন্তু কমেন্টসটা সেটা ফাইবারের কাছে শো করছে। আর পরবর্তীতে এখন আবার আমি একটা কমেন্টস করবো যেটা হচ্ছে পাবলিকের কাছে শো করবে। তার মানে ওই আমাদের ক্ষেত্রে যেরকম বায়াররা রিভিউ দিলে সেটা শো করে, ঠিক আছে, দুইটা রিভিউ দিতে পারে, একটা হচ্ছে হিডেন রিভিউ আর একটা হচ্ছে সরাসরি। এখন বায়ার আমাকে সরাসরি একটা রিভিউ দিছে, বুঝলেন বায়ারের ক্ষেত্রে কি ঘটে, বায়ারের ক্ষেত্রে সরাসরি একটা রিভিউ দিচ্ছে আমাকে, এবং এই কাজটা জমা দেওয়ার পরে 72 ঘন্টার মধ্যে বায়ারের কাছে আর একটা নোটিফিকেশন যাবে। সে যদি ভালো মনে করে তখন সে আর একটা রিভিউ দিবে, যে রিভিউটা শুধুমাত্র ফাইবার দেখবে। ওই রিভিউটা যদি আপনাকে খারাপ দেয়, আপনি গোজামিল দিয়ে কাজ করলেন, অ্যাকচুয়ালি কোনো ফেক বা ভালো করে কাভার করলেন না, তখন পরবর্তী ফিডব্যাকে সে যদি খারাপ রিভিউ দেয় তবে অ্যাকাউন্টের জন্য ক্ষতি। আর আমাদের ক্ষেত্রে কি হয়, প্রথম যখন আমি একটা রিভিউ দিছি, বুঝলেন, প্রথম একটা রিভিউ দিছি আমরা, প্রথম একটা রিভিউ দিছি, সেই রিভিউটা ফাইবারের কাছে গেছে। আর এখন যে রিভিউটা দিব সেটা হচ্ছে পাবলিকের কাছে যাবে। তার মানে যখন কোনো সেলার, আমরাও কোনো বাইরের কাজ নেওয়ার ক্ষেত্রে ওই বায়ারকে আবার যাচাই করি যে বাইরে ভালো রিভিউ আছে কি না আছে। যদি ভালো রিভিউ থাকে তাহলে তার কাজ নিতে চাই আমরা, আর যদি খারাপ রিভিউ থাকে তাহলে তার কাজ নিতে চাই না। খুব বিষয়টা ভালো করে বুঝতে হবে। তার মানে কি, একজন সেলারও দুইটা রিভিউ দিতে পারবে, দেয়া লাগে, আবার একটা বায়ারও দুইটা রিভিউ দিতে পারে। এখন প্রথম বায়ার রিভিউ দিলে সেটা আমার অ্যাকাউন্টে শো হবে, দ্বিতীয়বার যখন বায়ার আমাকে একটা রিভিউ দিবে সেটা আমি কোনো কিছু জানতে পারবো না, সেটা ফাইবারের কাছে একটা জাস্টিফাই থাকবে। আর আমি বায়ারকে প্রথম যখন রিভিউটা দিচ্ছি আমার সেলারের পক্ষ থেকে, তখন সেটা ফাইবারের কাছে জাস্টিফাই করে। আর এখন যেটা রিভিউ দেবো সেটা পাবলিক জাস্টিফাই করবে। ঠিক আছে, আমি আবার এটা দিয়ে দিই, ইচ্ছা করলে একই দিতে পারেন, ইচ্ছা করলে আলাদাভাবে লিখতে পারেন। আমি রিকমেন্ড করলাম অর্ডারের জন্য many many thanks for the order, এবং কি very active and helpful buyer. এই যে very active and helpful buyer, এটা তো পাবলিক দেখবে, দেখলে অন্য অন্য সেলাররাও দেখলে তার জন্য পজিটিভ মাইন্ড তৈরি হবে এবং তার কাজ সবাই করবে। তার মানে আপনি ভালো কাজ করলে ভালো কিছু করতে পারবেন। এখন দেখেন অর্ডারটার ক্ষেত্রে ভালোভাবে কাজ করেছি, সে রেজাল্ট পাইছে, এর জন্য সে আমাকে কি করছে, $9 টিপস দিছে, তারপরে হচ্ছে ভালো কমেন্টস করছে, ভালো ফিডব্যাক দিছে, ঠিক আছে, এবং পরবর্তীতে সে আমাকে রিপিট অর্ডারও দিতে পারে।
ইনশাল্লাহ। তাহলে এই টপিকস থেকে আমরা কি বুঝলাম, একটা অর্ডার যখন কমপ্লিট হবে তখন আমরা কিভাবে বুঝবো এবং আমরা অর্ডারটা কিভাবে বায়ারকে ফিডব্যাক দিব এবং বায়ারের ফিডব্যাকটা কিভাবে বুঝবো, সে আমাকে টিপস দিছে কিনা সেটা কিভাবে বুঝবো এবং আমরা রিভিউটা দেওয়ার পরে আবার পাবলিক রিভিউটা কিভাবে বায়ারকে দিব, ঠিক আছে। টোটাল বিষয়টা আমরা এই ক্লাসে বুঝলাম। তাহলে এটা আমরা বায়ারকে যে আমরা দিছি, যে এই যে মেসেজটা লিখেছি এটা এখন আমরা সেন্ড করে দিব পাবলিক রিভিউ। আগে আমি এই রিভিউটা দিয়েছি, দেখেন thanks very active and helpful buyer. আর পরে যে রিভিউটা আমরা দিয়েছি সেই রিভিউটা এইটা, ঠিক আছে। এটা হচ্ছে পাবলিকের কাছে শো করবে, ক্লিয়ার? এটা ফাইবারের কাছে যাবে, মূলত ফাইবার জাস্টিফাই করবে, আর এটা হচ্ছে পাবলিকের কাছে যাবে, ঠিক আছে। এবং আমার এই অর্ডার কমপ্লিট হওয়ার পরে আমি একটা রিভিউ দিয়ে দিলাম, এই রিভিউটা ফাইবারের কাছে যাবে, বায়ারের কাছে যাবে। মূলত পরবর্তীতে আবার আরেকটা রিভিউ দেওয়ার জন্য বায়ার সুযোগ পাবে, 72 ঘন্টার মধ্যে আরেকটা যাবে যে আসলে তুমি যে কাজ করে নিয়েছো সেই কাজের আসলে কি ভালো কিনা, ঠিক আছে। সে যদি আরেকটা হিডেন রিভিউ অনেক বায়ার দেয়, অনেক বায়ার দেয় না, কিন্তু আপনি ওইটা দেখতে পাবেন, ওইটা ফাইবারের কাছে থাকবে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে। ইনশাল্লাহ আমরা পুরো বিষয়টা আজকে শিখলাম কিভাবে পুরো বিষয়টা কভার করতে হয়, অর্ডার কমপ্লিট হলে কিভাবে বুঝবো আমি, এবং বায়ার যদি আমাকে টিপস দেয় কিভাবে বুঝবো, এবং বায়ারকে আমি কিভাবে ফিডব্যাক দিব, বা বায়ার ফিডব্যাক দিলে আমি কিভাবে বুঝবো, ডিটেলস আমরা কভার করলাম।